আজকে বাসায় আনা হয়েছিল হাঁস, আর হাঁসের এই যে হাড্ডিটা দেখলেন ফেলে দিল, এই হাড্ডিটা কিন্তু ফেলে দিতে হয়, এটা খাওয়া যায় না। তো বিষয়টা হলো দেখেন, এটা কিন্তু আপনাকে জানতে হবে, তাই না? যে কোনো কাটাকাটি বলেন না কেন, সবকিছু একটা আর্ট আমি মনে করি। আগের দিনের মানুষ কিন্তু এই রান্নাটাকে আর্ট মনে করতো না, মনে করতো এটা মেয়েদের করারই একটা কাজ, এটা মেয়েরা করতে বাধ্য। আর আগের দিনে আমরা কার কাছ থেকে শিখতাম? মা, খালা, চাচি, দাদি, নানি, এদের কাছ থেকে, তাই না? যে তারা যেভাবে করতো সেভাবে আমরা করতাম। এখন কিন্তু অনেক হয়ে আছে, আমরা ইউটিউবিং দেখেই কিন্তু অনেক কিছু করে ফেলতে পারি। তো মানে আমি আসলে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছিলাম বেসিক্যালি, যে না জেনে আসলে কোনো কিছু বলা বা কোনো কিছু করাটা খুবই অ্যাবসার্ড, তাই না? হয়তো এই ঘটনার সাথে ওই ঘটনার কোনো মিল নাই, তারপরে আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, উপায় এখন অনেক আছে যে কোনো কিছু জানার। সো আপনারা আগে জানেন, না জেনে আমরা অনেকে অনেক কথা বলি, অনেকে অনেক কাজ করি, যেটার কোনোই মানে নাই। আগে আমাদেরকে যে কোনো কিছুর ইনফরমেশন, আমরা যেটা নিয়ে কথা বলি সেটা জানতে হবে। যখন আপনি কাউকে নিয়ে কমেন্ট পাস করতেছেন, তখন তার সম্পর্কেও আপনার জানতে হবে, তার সিচুয়েশন সম্পর্কেও আপনাকে জানতে হবে। সবাই কিন্তু সব সিচুয়েশনে একই রকম কাজ করে না। দেখবেন অনেক মানুষ সম্পর্কে আপনি অনেক কিছু প্রিডিক্ট করবেন যে এই মানুষটা এই কাজটা করতে পারে না, কিন্তু ওই মানুষটা ওই কাজটা যখন করছে বা করে ফেলছে, নিশ্চয়ই তার পিছনে কোনো রিজন আছে। এই যে আমরা সমন্বয়কদেরকে নিয়ে কত কথা বলতেছি, তারা এগারো কোটি টাকা কেন ব্যাংকে জমা রাখছে? এটা ছিল ত্রাণের টাকা, তারা না রাখলেই পারতো, তারা হচ্ছে বন্যার্তদের পিছনেই খরচ করতো, হ্যান ত্যান সাত পাঁচ বহুত কিছু আমরা বলতেছি, কিন্তু আসলে কি আমরা জানি প্রপার সবকিছু কি আমরা জানি? না জেনে আমরা একটা একটা করে কমেন্ট পাস করি, যা মন চায় আমরা তাই বলতেছি। দেখেন ত্রাণের টাকা লাগে নাই, টাকা বেঁচে গেছে, তারা তো ভালো আমি মনে করি যে ব্যাংকে রাখছে, এটা এদিকে ব্যাংকও সচল থাকতেছে, এদিকে এই টাকাটা তারা পরবর্তী বছরগুলোতে বন্যার্তদের পিছনে খরচ করবে বলে একটা নিয়ত নিয়ত করছে আর কি, বা এটাকে কি বলে সরকারি একটা মনোভাব তারা হচ্ছে প্রকাশ করছে। তো এটা খারাপ কি ভাই? আপনারা যে এখন এত কথা বলতেছেন, আপনারা কই ছিলেন এই পনেরো বছর যে এত টাকা পাচার হয়েছে? ওরা তো পাচারও করে নাই, ওরা যদি টাকা না জমা দিত তাহলে কি আপনারা কোনোদিনও জানতেন যে এগারো কোটি টাকা এখনো আছে? যারা হচ্ছে ত্রাণ পাঠাইছে সেখান থেকে টাকা বেঁচে গেছে, আমরা জানতেও পারতাম না, সাধারণ মানুষরা আমরা জানতেই পারতাম না। এটা আপনি আমি মানি বা না মানি, এটাই কিন্তু সত্যি কথা। সো এটাই আমি বলবো, সবার সম্পর্কে সবকিছু জানেন, বুঝেন, সম্পূর্ণ ইনফরমেশন গ্যাদার করেন, আজ এটা একটা করে কমেন্ট পাস করেন না। যারা এতদিন কিছু বলতে পারেন নাই, নতুন করে আর নিজেদেরকে আবিষ্কার করতে যায় না। তারা ভালো বলেই হচ্ছে তারা ব্যাংকে টাকাটা জমা রাখছে, তারা দেশের কথা চিন্তা করছে বলেই কিন্তু টাকাটা জমা রাখছে, যাতে ব্যাংকটাও সচল থাকে এবং পরবর্তীতে বন্যা দুর্গত মানুষ পরবর্তী বছরগুলোতে যারা প্রত্যেক বছরই হচ্ছে এফেক্টেড হয় তাদের জন্য যেন কিছু করতে পারে, তাদের জন্য পার্মানেন্টভাবে যেন একটা ফান্ড থাকে। এটা কিন্তু এত বিগত বছরগুলোতে কেউ কখনো চিন্তা করে নাই। তো সবকিছু মিলাই আগে প্রপার ইনফরমেশন গ্যাদার করবেন, সবকিছু জানবেন, বুঝবেন, তারপরে হচ্ছে একটা করে কথা বলবেন।